নানা ঘটনার জন্ম দেয়া এশিয়া কাপ শেষ হয়েছে বহুদিন আগে। আসর শেষ হলেও ভারত পাকিস্তানের ইগল লড়াইয়ে এখনও সুরাহা হয়নি ট্রফি কাণ্ডের। এরই মাঝে ICC শোনালো কঠোর বার্তা। এশিয়া কাপকে কলঙ্কিত করার শাস্তি পেল ভারত পাকিস্তানের ক্রিকেটাররা। যদিও শাস্তির পাল্লাটা ভারী বেশি মেন ইন গ্রিনদের দিকে। নিষিদ্ধ Haris Rauf. সুপার ফোর ও ফাইনাল সহ এবারের এশিয়া কাপে মোট তিনবার মুখোমুখি হয় ভারত পাকিস্তান। তিন ম্যাচই দুদল জন্ম দিয়েছে নানা নেতিবাচক আলোচনার। শুরুটা হয় ভারত অধিনায়ক Surya Kumar Yadav এর হাত মেলানো না নিয়ে। ইন্ডিয়ান ক্যাপ্টেন জয়ের পর টেনে আনেন দুদেশের সংঘাতের প্রসঙ্গ। ম্যাচে হারিস রউফও জড়ান বাকবিতণ্ডায়। এমন কর্মকাণ্ডের জন্য ICC র নীতিমালা 2.21 ধারায় দুজনকে 2 demerit পয়েন্ট ও ম্যাচ ফির 30% জরিমানার শাস্তি দেয় match referee Richie Richardson. Super ফোরের ম্যাচে পাকিস্তানের 50 করা সাহিবজাদা ফারহানের ভিন্নধর্মী উদযাপন নিয়েও হয় আলোচনা। একই ম্যাচে অশোভন আচরণের অভিযোগ ওঠে ভারতীয় পেসার আর্শদীপ সিংহের বিরুদ্ধে। তবে অভিযোগ প্রমাণিত না হয় নির্দোষ ঘোষণা করা হয় আর্শদীপকে, কিন্তু ফারহানকে 1 ডিমেরিট পয়েন্ট ও সতর্কবার্তা দেয় ICC. দুদলের লড়াইয়ের উত্তাপ 28 সেপ্টেম্বরের ফাইনালে যেন আরও কয়েকগুণ বেড়ে যায়। Jasprit Bumrah ও জড়ান নিজের নাম। ম্যাচে অশোভন আচরণের কথা স্বীকার করেছেন ভারতীয় পেসার, যার কারণে কোনো তদন্ত ছাড়াই তাকে 1 demerit পয়েন্ট ও সতর্কবার্তা দেয় বিশ্ব ক্রিকেট নিয়ন্ত্রক সংস্থা। ফাইনালের সেই ম্যাচে বড় আলোচনার জন্মটা দেন Haris Rauf. ভারতীয় দর্শকদের উদ্দেশ্য করে তার একের পর এক অঙ্গভঙ্গি নেট দুনিয়ায় ভাইরাল। এ নিয়ে পক্ষে বিপক্ষে নানা ধরনের মন্তব্য করেছেন ক্রিকেট বোদ্ধারা। ICC এটা নিয়েছে বড় অপরাধ হিসেবে, যার কারণে সে ম্যাচেও 2 ডিমেরিট পয়েন্টের সঙ্গে ম্যাচ ফির 30% জরিমানা করা হয় রউফকে। বর্তমানে সাউথ আফ্রিকার বিপক্ষে ওয়ানডে সিরিজে আছেন Haris Rauf. ICC নিয়ম অনুযায়ী 24 মাসের মধ্যে যদি কোনো ক্রিকেটার 4 demerit পয়েন্ট পান তাহলে পাবে 2 ম্যাচের নিষেধাজ্ঞা। সেই হিসেবে প্রোটিয়াদের বিপক্ষে প্রথম ওয়ানডেতে রাখা হয়নি রউফকে। খেলতে পারবেন না বৃহস্পতিবারের দ্বিতীয় ওয়ানডেতেও। তামিম হোসেন, সময় সংবাদ।